বর্তমান সরকারকে ব্যর্থ ও জুলাই আন্দোলনকে বিতর্কিত করার অপচেষ্টা হচ্ছে বলে অভিযোগ করেন ছাত্র জনতা। দুপুরে জুলাই ঐক্যের ব্যানারে অনুষ্ঠিত বিক্ষোভ সমাবেশে এই অভিযোগ করেন তারা। এর আগে আন্দরকিল্লা মোড় থেকে জুলাই ঐক্য বিনষ্টের ষড়যন্ত্র ও ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বের করা বিক্ষোভ মিছিলে অংশ নেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
স্টে সেফের ডাবল লেয়ার প্রোটেকশনই পিরিয়ডের হেভি ফ্লোর দিনগুলোতে আমাকে রাখে নিরাপদে। Stay safe.
সম্প্রতি নির্বাচন, জুলাই ঘোষণাপত্র সহ নানা ইস্যুতে বিভিন্ন রাজনৈতিক দল ও সরকারের মধ্যে চলছে টানাপোড়েন। এতে জুলাই আন্দোলনে অংশগ্রহণকারীদের মধ্যে তৈরি হচ্ছে অনৈক্য। দুপুরে জুলাই ঐক্য বিনষ্টের ষড়যন্ত্র ও ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল বের করে ছাত্র জনতা। জুলাই ঐক্যের ব্যানারে মিছিলটি আন্দরকিল্লা মোড় থেকে শুরু হয়ে Chattogram প্রেস ক্লাবের সামনে গিয়ে শেষ হয়। পরে সেখানে সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা ভারতীয় আধিপত্য রোধ, আওয়ামী লীগের বিচার ও দ্রুত জুলাই ঘোষণাপত্র প্রকাশের দাবি জানান।
সবাইকে আমরা বলবো, নির্বাচনে যে রুটম্যাপ জনাব ইউনূস সরকার ঘোষণা করেছেন, সেই রুটম্যাপকে আমরা সবাই ধরে নিয়ে আমরা ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ থাকবো।
আওয়ামী লীগের বিচারের আগে আওয়ামী লীগকে নির্বাচনের মাধ্যমে প্রধান বিরোধী দল করে নির্বাচন করার জন্য পুনর্বাসন করার চেষ্টা করছেন, তাদেরকে আমরা হুঁশিয়ার করে দিচ্ছি।
বর্তমান সরকারকে ব্যর্থ করার চেষ্টা ও জুলাই বিপ্লবকে বিতর্কিত করার চেষ্টা হলে তাও প্রতিহতের ঘোষণা দেন তারা।
জুলাইকে ধ্বংস করা যাবে না। যখনই দেশের ষড়যন্ত্র হবে, যখনই দেশে জুলাইকে মুছে ফেলার চেষ্টা করা হবে, আমরা সকলে আবার মাঠে নেমে আসবো।
যারা জুলাইয়ের যোদ্ধা আছি, আমরা রাজপথকে উত্তপ্ত করে আমরা আবার এই চব্বিশের বিপ্লবের মতো আরেকটা বিপ্লব ঘটিয়ে এদেশের জুলাইয়ের গাদ্দারদেরকে আমরা মস্তক ছাড়া করব।
আবারও যাতে দেশে ফেসিবাদ কায়েম না হয় সেজন্য জুলাই আন্দোলনে অংশগ্রহণকারীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান ছাত্রনেতারা।
আমরা দিল্লির প্রেসক্রিপশন কিংবা ভারতীয় প্রেসক্রিপশন বা কোন দলীয় প্রেসক্রিপশনের বাংলাদেশ আর চলতে দেব না।
হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা এমন কোনো কথা বলবেন না আর যার কথার কারণে জুলাইয়ের যে ঐক্য গঠিত হয়েছে তা বিনষ্ট হয়।
Shahidul Sumon, Jamuna news, Chattogram.